দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ায় বাংলাদেশি প্রবাসীদের সেবা প্রদানকারী outsourcing company expert services Kuala Lumpur এর সঙ্গে চুক্তি বাতিল করেছে বাংলাদেশ হাইকমিশন। গত ৩রা ডিসেম্বর এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, ২০২৩ সালের ২২ সেপ্টেম্বর হাইকমিশনের সঙ্গে ইএসকেএল এর ৫ বছরের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তবে চুক্তির ধারা ৮-এর বি অনুযায়ী ৩ মাসের নোটিশ দিয়ে এটি বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশ সরকারের ক্ষমতা সম্পন্ন কর্তৃপক্ষের অনুমোদনেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ইএসকেএল দেশটিতে বাংলাদেশি প্রবাসীদের পাসপোর্ট সেবা সহ অন্যান্য কনসুলার সেবা দিয়ে আসছিল হাইকমিশনের সরাসরি তত্ত্বাবধানে। চুক্তি বাতিলের খবরে মালয়েশিয়া বসবাসরত অনেক প্রবাসী উদ্বিগ্ন হয়ে পড়েছেন, বিশেষত যারা ইএসকেএল এর মাধ্যমে ই পাসপোর্ট বা অন্যান্য সেবা পেতে আবেদন করেছেন। তবে হাইকমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রবাসীদের আতঙ্কিত হওয়ার কিছু নেই। চুক্তির মেয়াদকালীন ৩ মাসে ইএসকেএল আবেদনকৃত সকল কার্যক্রম সম্পন্ন করবে। যেসব কাজ এর মধ্যেও সম্পন্ন হবে না, সেগুলো সরাসরি হাইকমিশনের পাসপোর্ট উইং পরিচালনা করবে।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, Chumuke Action.
নিমিষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, Chumuke Action.
ইএসকেএল এর সঙ্গে চুক্তি বাতিলের ফলে এখন থেকে মালয়েশিয়াস্থ বাংলাদেশ দূতাবাস সরাসরি পাসপোর্ট এবং অন্যান্য প্রাসঙ্গিক সেবা পরিচালনা করবে। ইতোমধ্যেই সুষ্ঠু সমাপ্তি নিশ্চিত করার জন্য দূতাবাস প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে। ২০২৩ সালের ৫ জানুয়ারি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে ইএসকেএল সাউথগেট কমার্শিয়াল সেন্টারে যাত্রা শুরু করে। প্রতিষ্ঠানটি মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের বিভিন্ন সেবা প্রদান করে আসছিল ফি এর বিনিময়ে। এর মধ্যে ই পাসপোর্ট কার্যক্রম ছিল উল্লেখযোগ্য। ২০২৩ সালের ১৮ এপ্রিল এই কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তৎকালীন সুরক্ষা বিভাগের সচিব। ইএসকেএল এর সঙ্গে চুক্তি বাতিলের পর হাইকমিশন সরাসরি সেবা প্রদানের মাধ্যমে প্রবাসীদের আরও দ্রুত এবং সঠিক সেবা নিশ্চিত করতে চায়। এটি প্রশাসনিক স্বচ্ছতা বৃদ্ধিতে সহায়ক হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Probash Kantho news desk.